হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমার ভিডিওটা করার একটা মাত্রই কারণ হলো, অবশ্যই আপনারা এই ভিডিওটা পুরোটা দেখবেন। আমার ভিডিওটা করার কারণ হলো, কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমি দিদির বাড়ি যাচ্ছি বা আমার ননদের বাড়ি যাচ্ছি। তো সেই ভিডিওটার মধ্যে তো খারাপ কিছু ছিল না যে একটা মানুষ এসে আমার ছেলেকে এতটা বাজে একটা কথা বলে দিয়ে চলে যাবে। আমি সেটাই অবাক হয়ে যাচ্ছি, কি করে একটা মানুষ একটা বাচ্চাকে এরকম একটা খারাপ কমেন্ট করে দিয়ে চলে যায়। আমার মতে বলে বাচ্চা মানেই সুন্দর, সেটা আমার হোক বা আপনার, দেখতে বাজে হলেও ভালো না হলেও ভালো, তো সেটা ম্যাটার করে না, বাচ্চা মানেই সুন্দর আমার মতে। তো সেই দিদিভাইয়ের কমেন্ট আমি স্ক্রিনের মধ্যে শো করিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো সেই দিদিভাই কমেন্ট করেছে, বাচ্চাটাকে দেখতে একদম ভূতের মতো, অশিক্ষিত দল সব, দেখলেই বোঝা যায়। তো দিদিভাই, আমি আপনাকে বলছি, আপনার কি কোনো শারীরিক প্রবলেম আছে যে আপনার যেই কারণে বাচ্চা হচ্ছে না বা আপনি বাচ্চা পছন্দ করেন না? তো এরকম থাকলে আপনি কারোর ভিডিও, বাচ্চা নিয়ে কোনো ভিডিও দেখবেন না, কারণ একটা খারাপ বিষয় আপনি কথা বলে দিয়ে চলে যাবেন। তো প্রথমে আমি ভেবেছিলাম যে আমি এই কোয়েশ্চেনের উত্তরটা দেবো না, কিন্তু পরে থাকতে পারলাম না না দিয়ে, যে আমি কিছু কিছু মানুষের কমেন্ট আমার ভালো লাগে, কিছু কিছু মানুষের খারাপ কমেন্টও আমি স্কিপ করে যাই, যে আমি দেখি না বা দেখেও আমি না দেখার ভান করি। তো যেহেতু প্রশ্নটা উঠেছে আমার ছেলেকে নিয়ে, তাই আমি করতে বাধ্য আজকে ভিডিওটা। তো দিদিভাই, অবশ্যই আমার যদি এই ভিডিওটা দেখে থাকেন আপনি উত্তরটা দিয়ে যাবেন। তো ভিডিওটার মধ্যে তো কোনো খারাপ কিছু ছিল না যে আপনি এরকম একটা বাচ্চাকে নিয়ে খারাপ কমেন্ট করে দেবেন। আর আপনার যদি ভিডিও ভালো না লাগে তো আপনি স্কিপ করে যান। অনেক অনেক মানে অনেক সাবস্ক্রাইবাররা আছে যে আমার, তো আমি তো হ্যাবক কোনো উঁচুতে উঠে যাইনি যে আমি তাদের কমেন্টে রিপ্লাই দেবো না বা কোনো কিছু। অনেক দিদিরা আছে বা দাদারা আছে যে আমার ছেলেকে খুব ভালোবাসে, তারা আমার ছেলেকে দেখার জন্য কমেন্ট করে যে আপনার বাচ্চাটাকে দেখাবেন, আপনার বাচ্চাটাকে আমার খুব ভালো লাগে, খুব কথাবার্তা খুব সুন্দর। তো আপনার ভিডিওটা কি খারাপ লাগলো বা আমার ছেলেটাকে কি খারাপ লাগলো আমি বুঝতে পারলাম না যে আপনি একটা এরকম খারাপ মন্তব্য করে দিয়ে চলে গেলেন। আর আপনি যে পরিবেশে কথা বলছেন, তো আপনি কেমন পরিবেশে বাস করেন বা আপনার শিক্ষা দীক্ষা কেমন যে আপনি এরকম একটা কমেন্ট করছেন? তো আপনার পরিবেশটায় একটা কথাতেই বোঝা যাচ্ছে যে আপনি কোন পরিবেশে বাস করেন। আমরা তো না হয় খারাপ পরিবেশে বাস করছি, আপনি কোন পরিবেশে বাস করেন যে আপনি এরকম একটা, বা আপনার শিক্ষা দীক্ষা কেমন যে আপনি এরকম একটা বাচ্চাকে নিয়ে খারাপ কথা বলে গেলেন। বাচ্চা মানেই সুন্দর, সেটা আমার হোক বা আপনার, কোনো খারাপ কিছু নেই বাচ্চাটার মধ্যে যে বাচ্চাটা বাজে কথা বলছে বা আশেপাশের মানুষজন আমরা খারাপ কথা বলছি বাচ্চাটার সামনে, আপনারা আমাদেরকে খারাপ কথা বলছেন, আমরা শুনে নিচ্ছি মাথা পেতে, আমরা তো কোনো কিছু বলতে যাচ্ছি না, কিন্তু আপনারা একটা বাচ্চাকে নিয়ে এরকম খারাপ কমেন্ট। আর অনেক দিদিভাই বলছে ওকে মাসি না পিসি বলা শেখাবে। তো ওর এখন সবে 3 মাত্র বয়স, ও এমন কিছু বড় হয়ে যায়নি যে ও যেটা দেখছে বা আমাদের মুখে, তো ও ছোটোর থেকেই ওকে মাসি বলে। তো আমারও কোনো দিদি নেই, ভেবে নিন না ওটা আমার দিদি, নিজেরই দিদি ভেবে নিন যে ও মাসি বলছে, তাতে কী এমন প্রবলেম হচ্ছে, কিছুই না।
যে বাবার বোন বলেই যে পিসি বলতে হবে, মায়ের বোন হলেই সে মাসি বলতে হবে, এরকম কিছু কারণ নেই। তো আমি সেই দিদিভাইকে একটা কথাই বলছি, কোনোদিনও কারোর ভিডিওতে গিয়ে এরকম একটা কমেন্ট করবেন না। আপনার ভিডিও ভালো লাগছে না, আপনি স্কিপ করে বেরিয়ে যান। আপনাকে কেউ বলেননি যে আপনাকে আমার ভিডিও দেখতেই হবে বা আপনার একটা ভিউজ আমি লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছি, এরকম কিছুই না। আমার কমেন্টটা দেখে প্রথমে খুবই রাগ হয়েছিল, খারাপ লেগেছিলো, ভেবেছিলাম আমি কিছু বলবো না, কিন্তু পরে আমি ভাবনা চিন্তা করে দেখলাম যে না, আপনাকে কিছু না বলে আমি থাকতেও পারবো না, যেহেতু আপনি আমার ছেলেকে নিয়ে এরকম একটা খারাপ কমেন্ট করেছেন। এখানে এই ভিডিওতে অনেক দাদাভাই, অনেক দিদিভাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, তাই তাদেরকে আমি বলছি অসংখ্য ধন্যবাদ। আর আপনার এই ভিডিওতে, আমার এই ভিডিওতে আপনার এই কমেন্টটার আশা করছি অনেকেই রিপ্লাই দেবে বা আপনি এর কমেন্টের উত্তর অনেক সময় পেয়েও যাবেন, এখন না পেলেও আপনি পরে পেয়ে যাবেন। তো আপনি শুধু দেখতে থাকুন এই কমেন্টের উত্তর কি কি আসতে পারে, ঠিক আছে? তো অনেকেই কমেন্ট করেছেন মাসির বাড়ি, তা কি মাসির বাড়ি কি করে হলো, পিসির বাড়ি হবে, অদ্ভুত এদের ব্যাপার সব। তো মাসির বাড়ি পিসির বাড়ি বলে কিছুই ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে সম্মানের। যে একটা বাচ্চা সে কাকে কী সম্মান দিচ্ছে, আমরা তাকে যেটা শেখাচ্ছি সেই শিখছে, কারণ সে এখনও অনেক বড় হয়ে যায়নি যে সে দেখে শিখে নেবে বা যে নিজের ভিতর থেকে সে শিখে নেবে। আমরা শেখাচ্ছি সেটাই উনি শিখছেন। তো আমরা প্রথম থেকে মাসি বলতাম, তো ও প্রথম ওর মুখের কথা বলা শুরু থেকেই ও মাসি বলতো, ও জানতো ওটা ওর মাসি, ওর পিসি না। মাসি পিসি এরকম কিছুই হয় না, সম্মান দেওয়াটাই হচ্ছে আসল কথা। তো ও তো খারাপ কিছু বলে ডাকে না যে মাসি বলবি না, এই পিসি বলবি, মাসি বলবি না, বা মাসি পিসি উল্টে দিয়ে ও নোংরা ভাষায় কোনো গালিগালাজ দিচ্ছে, এরকম কিছুই না। আর দিদিভাই, আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনি কমেন্ট করে যাবেন যে আমি আপনার ভিডিওটা দেখেছি, আমি ভুল স্বীকার করছি। আপনি তো ভুল স্বীকার করবেই না, সেটা আপনার পরিবেশ বা আপনার এরকম খারাপ কমেন্ট দেখে আমি আশা করি ভালো করেই বুঝতে পারছি। তো আর কি বলবো, আর কিছু বলার নেই, আপনারাই বিচার করুন যে দিদিভাই কথাটা ঠিক বলেছে কি না, কথাটা ভুল বলেছে কি না। তো আমি তো আমার মানে আমি তো না থাকতে না পেরে আমি এই ভিডিওটা তার উদ্দেশ্যেই করা, তো আপনারাই বিচার করুন।